আজ একটু মদ খাওয়ার চাপটা বেশি হয়ে গেছে, বাচ্চা একটু কম খাতে হবে। এবার কোন মুখ হলো রে?
স্যার, আমাদেরকে নুনমুখো বলছে।
আপনি ভদ্রভাবে কথা বলুন, আমরা CID।
স্যার, আপনার বউও তো আপনাকে নুনুমুখো বলে।
আরে ঘরের কথা ঘরে থাক, বাইরে কেউ বলে নাকি? আমাদেরকে কি গান মারাতে ডেকে দাস? তোরা দুজনে কি গান মারাতে দাঁড়িয়ে আছিস? তদন্ত কর। আজ তো বড় মদের দাম, অনেকদিন পর মদের দাম পেলাম।
কি করলেন আপনি?
আরে সমস্যা নেই, তোদেরও হবে।